প্রথম প্রশ্ন আমরা রেখেছি, এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? কি বলছেন? খুব খুশি বলছেন চোদ্দ শতাংশ, খুশি বলছেন ষোলো শতাংশ, মোটামুটি বলছেন বারো শতাংশ, খুশি নই উনিশ শতাংশ, অত্যন্ত অখুশি ষোলো শতাংশ, জানি না বলেছেন তেইশ শতাংশ। পরের প্রশ্ন, আপনার বিধায়ক বদল করতে চান কি? দেখা যাচ্ছে হ্যাঁ চান বলছেন উনচল্লিশ শতাংশ মানুষ, ছত্রিশ শতাংশ বলছেন না চান না, সিদ্ধান্ত নেননি ছয় শতাংশ, বলবো না বলেছেন উনিশ শতাংশ মানুষ। রাজ্যের সরকার বদলাতে চান কি? এই প্রশ্নের উত্তরে কি উঠে এলো? হ্যাঁ বলেছেন উনচল্লিশ শতাংশ, না বলছেন ছেচল্লিশ শতাংশ মানুষ, সিদ্ধান্ত নেননি নয় শতাংশ, বলবো না বলেছেন ছয় শতাংশ মানুষ। অর্থাৎ যে তিনটি প্রশ্ন আমরা করি প্রত্যেকটি বিধানসভার মানুষের কাছে, এবারেও তার ব্যতিক্রম নয়। অর্থাৎ যে প্রশ্নোত্তর পর্বে উঠে এলো ফলাফল, সেই প্রতিটি প্রশ্নের ফলাফল সহ পুরোটা জুড়ে স্ক্রিনে রয়েছে। এর বিশ্লেষণ এবার শুনবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ,
হ্যাঁ দেখো, যেটা আমি তখন বললাম যে যে কটা কেন্দ্র ধরো উত্তরবঙ্গে এরকম অনেক কেন্দ্র আছে যেখানটাতে হচ্ছে তোমার একটু টাফ ফাইট আশা করা যাচ্ছে। তো তার মধ্যে হচ্ছে ধূপগুড়িটা, এটা হচ্ছে তোমার হচ্ছে জলপাইগুড়ির মধ্যে পড়ে, জলপাইগুড়ি জেলার মধ্যে, ঠিক আছে। তো সেইটা এই কেন্দ্রটাতে লড়াইটা এতটাই বেশি, ফলে সমীক্ষাতে এবার দেখি আমরা কি কি উঠে আসছে। দেখো এইটা থেকে আমি তাহলে বোঝাতে পারবো যে কেন আমরা এটা বলছি যে এটাকে হচ্ছে টাফ ফাইট, যে এলাকার বিধায়কের কাজকর্মে তুমি খুশি, আপনি খুশি কি খুব খুশি, মোটামুটি খুশি, খুশি নয়, এরকম আমরা যদি দেখি তাহলে তুমি দেখো fourteen, sixteen, twelve, nineteen, sixteen, twenty, মানে দেখো পরপর মানে খুব একটা তুমি কিন্তু হেরফের নেই, এবং যখন তখন এটা যেদিকে খুশি যেতে পারে।
হেরফের নেই, যেতে পারে,
এবার দেখো তুমি বিধায়ক বদল করতে চান, সেক্ষেত্রে দেখো থার্টি নাইন, থার্টি সিক্স এরকম আর কি করে।
হুম,
এইবার ধরো সিদ্ধান্ত নেননি সিক্স পার্সেন্ট, ঠিক আছে, এই যদি এই থার্টি সিক্সের সঙ্গে যদি সিক্স অ্যাড হয়ে যায় তাহলেই তো ব্যাপারটা অন্যরকম হয়ে যাচ্ছে।
অন্যরকম হয়ে যায়, ঠিক।
আবার যদি এটা এই হ্যাঁ হয়ে যাচ্ছে।
থার্টি নাইনের সঙ্গে অ্যাড হয় তাহলে অন্যরকম হবে, হ্যাঁ,
আবার দেখো রাজ্য সরকারে বদল করতে চান, সেক্ষেত্রে তোমার হচ্ছে দেখো এখানটা থার্টি নাইন, ফর্টি সিক্স, আবার এখানটা হচ্ছে সিদ্ধান্ত নেননি নাইন পার্সেন্ট, তাহলে তোমার এটাও যদি আবার যদি থার্টি নাইনের সঙ্গে অ্যাড হয়ে যায় তাহলে আবার অন্যরকম হচ্ছে যাচ্ছে।
হুম, নাইন পার্সেন্ট, তাহলে অন্যরকম ছবি আসতে পারে, ঠিক।
ফলে বিষয়টা হলো এই যে মানে যে কোনো দিকে আর কি এটা চলতে পারে।
মানে দাঁড়িপাল্লা প্রায় সমান সমান অবস্থায় আছে হয়তো।
হ্যাঁ।